Let's go, চলো আমাদের সাথে। আমরা এখন চলে যাচ্ছি, বলো তো কোথায়? দেখছো প্রচুর কাদা, এই দেখো দেখতেই পাচ্ছ। তো হাতে ছাতা নিয়ে চলে যাচ্ছি আমরা কাদার মধ্যে। তো এখন চলে যাব নৌকায়। তো এই দেখো, ও পড়ে যাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। এখানেও প্রচুর কাদা, দাঁড়াতে পারছিলাম না। তো অনেক কষ্ট করে এখন আমি নৌকায় চলে যাচ্ছি। আর আমার ক্যামেরাম্যান তো সেই লেভেলের, তো দেখতেই পাচ্ছ, একবার এদিক একবার ওদিক সবটাই দেখিয়ে দিচ্ছে তোমাদেরকে, তোমরা কিছুই মিস করবে না। তো এবার ক্যামেরাম্যান আমাকে বললো তুমি নৌকার ওই মাথায় চলে যাও, তো আমি চলে গেলাম। বললো একটু এভাবে একটু ইয়া করো, তুমি একটা পিক রাখতে পারবে পরবর্তীতে। তো ওর কথা মতো আমি এরকম সিনেমার স্টাইল দিতে গিয়ে পড়ে যেতে যাচ্ছিলাম। তো আমাকে মাঝি ধমক দিয়ে বললো ওখানে চুপ করে বসতে। তো এবার বসে পড়লাম। এখন আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যের স্থানে। তো এবার দেখো কত সুন্দর লাগছিল এই জায়গাটা, মানে পানির ভিতরে কত সুন্দর শাপলা পাতাগুলো কত সুন্দর রয়েছে, দেখতেই পাচ্ছ। তো একটু ওয়েট করো, তোমাদেরকে আমি এক্ষুনি দেখাবো। শাপলা সামনে পেলে তোমাদেরকে আমি এক্ষুনি উঠিয়ে দেখাবো, তো দেখতেই পারবে। তো এগুলো হচ্ছে এক ধরনের কচুরিপানা বলে, গাছের মতো হয়। তো ওগুলো একটু টানছিলাম আমি। তো এর মধ্যেই পেয়ে গেলাম একটা ছোট্ট একটা শাপলা, দেখতেই পাচ্ছ। পানির মধ্যে নিজের হাতের ছায়াটা দেখতেছিলাম, অনেক সুন্দর লাগে। তো একটা গুল্লি দিয়ে সবাইকে তুলে নিলাম। তো এখন যাওয়ার সময় লাস্ট পর্যায়ে ফোনটা আমার হাতেই ছিল, ক্যামেরাম্যান ধরতে পারবে না, তার হাত ব্যথা করে, তার জন্য আমাকে দিয়ে দিয়েছে, তার বিরক্ত লাগে। তো এই দেখো আমি শাপলা তুলে নিচ্ছি। তো তোমরা সবাই অবশ্যই কমেন্টে বলে যাবে কার কার শাপলা তুলতে ভালো লাগে, বর্ষার সময় নৌকায় ঘুরতে কার কার পছন্দ হয়, তো একটু বলে যেও। তো এই দেখো আমি শাপলাগুলোকে একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো এই দেখো এখানে খুব পরিষ্কার, খুব সুন্দর একটা জায়গা, নদীর মতো লাগছিল পরিষ্কার দেখে, কারণ এগুলো সব মাছে খেয়ে ফেলছে। তো আমরা চলে যাচ্ছি। তো এখন আমরা কোথায় যাচ্ছি জাস্ট সেটাই অপেক্ষা দেখা বাকি যে আমরা চলছিটা কোথায়। তো এই দেখো নৌকা চলছিল, নৌকার ঢেউয়ে শাপলার ছায়াটাও দেখতে অনেক সুন্দর লাগছিল পানির ভিতরে, নিজেদের প্রতিচ্ছবিটা অনেক সুন্দর লাগে। তো আমি একটা দুষ্টামি করতেছিলাম। আর এখানে প্রচুর শ্যাওলা বলে এগুলোকে, প্রচুর শ্যাওলা ফুল আছে। তো ওই দেখো এখানে হলুদ হলুদ ফুল আছে।
তো আমাদের গন্তব্যের স্থানে যেতে হবে, আর মাত্র 2-1 মিনিট বাকি। তো এই দেখো আমরা প্রায় চলে এসেছি আমাদের গন্তব্যের স্থানে। তো এবার আমাদের পাইলট এখানে ল্যান্ড করবে। এটা সেই ফুল, কচুরির ফুলটা টেনে ধরেছিলাম। তো এখন নেমে যাচ্ছি আমরা। এই দেখো আমাদের গন্তব্যের স্থানে আমরা চলে আসছি। জায়গাটা অনেক সুন্দর, বালুর রাস্তা। তো এই দেখো খুব সুন্দর জায়গা, এখানে সবাই ঘুরতে আসতে পারো। এটাকে কাশফুল গাছ না কি যেন বলে, ওটা ঠিক আমি চিনি না। তো এখানের এই গাছটা দেখতে অনেক সুন্দর লাগছিল। তো আমি একটু কাছে গিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, ওয়েট করো, দেখতে পারবে। তো এই দেখো আমি হেঁটে চলছি দ্রুত। এই যে দেখো এখানে ছোট ছোট ফুল ফুটেছে। কে কে চিনো এটা কি গাছ? তো সবাইকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম আমি।